বীর মুক্তিযোদ্ধা, সরকারি কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আজ ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসে এটি সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। এই দিনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রাম ও অগণিত প্রাণীর বিনিময়ে আমরা লাভ করেছিলাম আমাদের স্বপ্নের স্বাধীনতা, আমাদের প্রিয় বাংলাদেশ। আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সকল অগ্রপথিকদের। আমি বিনম্র শ্রদ্ধা জানাই তিরিশ লক্ষ শহীদকে, দুই লক্ষ নির্যাতিত মা বোনকে এবং সকল বীর মুক্তিযোদ্ধাকে, যারা নিজেদের জীবন বাজি রেখেছিলেন একটি স্বাধীন ভূখণ্ডের জন্য। আমাদের বিজয় শুধু একটি ভূখণ্ড লাভ নয়, এটি এটি ছিল গণতন্ত্র, সাম্য, মানবাধিকার এবং সামাজিক ন্যায় বিচারের প্রতিষ্ঠার অঙ্গীকার। সেই দিন কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সকলে এক কাতারে দাঁড়িয়ে পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে একটি স্বাধীন জাতিসত্তার জন্ম দিয়েছিল। তাদের সেই অপূরণীয় আত্মত্যাগ আমাদের জাতীয় চেতনার মূল ভিত্তি। সময় ও ইতিহাস থেমে থাকে না। স্বাধীনতা অর্জনের দীর্ঘ তিপ্পান্ন বছর পর আমরা সম্প্রতি আরও একটি ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছি, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান। যদি একাত্তর মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তানের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বাঙালির জাগরণ, তবে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান ছিল ন্যায় বিচার ও সুশাসনের দাবিতে আমাদের বর্তমান প্রজন্মের এক স্বতঃস্ফূর্ত বিদ্রোহ। এই গণ অভ্যুত্থানে রাজপথে নেমেছিল আমাদের তরুণ সমাজ। আমি গভীরভাবে স্মরণ করছি সেই সকল তরুণ তরুণীর কথা যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং উন্নত ভবিষ্যতের আকাঙ্ক্ষায়। তাদের সেই আত্মত্যাগ যা কিনা একাত্তরের বীরত্ব ও ত্যাগেরই প্রতিচ্ছবি, আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা কোনো স্থির অর্জন নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। দুই হাজার চব্বিশের আন্দোলন প্রমাণ করছে যে বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদের পূর্বসূরদের মতোই অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত। তারা দেখেছে দেশের ভাগ্য গড়ার জন্য তাদের হৃদয়ে কতটা গভীর ভালোবাসা অঙ্গীকার রয়েছে। তাদের রক্ত ও আত্মত্যাগ আমাদের গণতন্ত্রের ভিতকে আরও মজবুত করেছে। বরিশাল বিভাগীয় কমিশনার হিসেবে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, একাত্তরের শহীদ এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী তরুণদের স্বপ্নের বাংলাদেশ গঠনে আমরা বদ্ধপরিকর। আমাদের সামনে এখন অনেক চ্যালেঞ্জ, দুর্নীতি, দারিদ্র্য এবং জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মোকাবেলা করতে হবে। তবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। আপনারা জানেন, এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বারোই ফেব্রুয়ারি একই সাথে গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতি হিসেবে আমরা একটি ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের আজকের পদক্ষেপ, চিন্তা ভাবনা ঠিক করবে ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে। বাংলাদেশের সরকারের সকল বিভাগ সর্বোচ্চ শক্তি দিয়ে নির্বাচনকে সফল করার চেষ্টারত থাকবেন।
এই বুস্ট করবা। কন্টেন্ট নাকি? পোস্ট করো কি কন্টেন্ট?
আপনাদের কাছ থেকেও আমরা সর্বোচ্চ সহায়তা কামনা করছি।
পোস্ট করো।
আসুন আমরা সকলে মিলে কাঁধে কাঁধ রেখে কাজ করি। একাত্তরের সেই রক্ত আর দুই হাজার চব্বিশের সেই তারুণ্যের শক্তিকে পাথেয় করে আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করবো ইনশাআল্লাহ।
আপনার তো পয়েন্ট একশো একশো দিয়ে দিছে।
আল্লাহ হাফিজ।
क्या?
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজ।
বিজয় দিবস উদযাপন করছি যখন জাতি একটি গুরুত্বপূর্ণ রূপান্তরের মধ্য দিয়ে অতিক্রম করছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান আমাদের স্মরণ করিয়ে দিয়েছে, স্বাধীনতা কেবল একটি অতীতের অর্জন নয়, এটি একটি চলমান দায়বদ্ধতা। রাষ্ট্র যেন জনগণের হয়, প্রশাসন যেন জবাবদিহিতামূলক হয়, আর ক্ষমতা যেন মানুষের মর্যাদাকে ক্ষুণ্ণ না করে, এই দাবি ছিল জন গণজাগরণের মূল সুর। আমাদের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করছি, স্মরণ করছি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদদের। সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, বরিশাল বিভাগের মাননীয় বিভাগীয় কমিশনার, উপমহাপরিদর্শক বরিশাল রেঞ্জ, পুলিশ পরিদর্শক বরিশাল রেঞ্জ, বরিশাল মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়, বিভাগীয় পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, জেলার বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী, গণমাধ্যম কর্মী এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি আমাদের জাতির ইতিহাসে শুধু একটি বিজয়ের স্মারক নয়, এই এটি স্বাধীনতা, আত্মমর্যাদা ও ন্যায় ভিত্তিক রাষ্ট্র গঠনের শপথের দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে লাখো শহীদের আত্মত্যাগ, অগণিত মা বোনের ত্যাগ এবং মুক্তি মুক্তিযোদ্ধাদের অদম্য সাহসের বিনিময়ে বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে। সেই বিজয়ের মূল প্রেরণা ছিল মানুষের অধিকার, ন্যায় বিচার এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা। সম্মানিত উপস্থিতি।